বন্ধুরা, আজ আপনাদের জানাবো পাঁচটি অসাধারণ, অদ্ভুত ও অত্যাধুনিক smartphone সম্পর্কে যা আপনারা কখনো দেখেননি। এনইসি ফ্লিপ ফোন। জাপানি ব্র্যান্ড এনইসি সম্পর্কে অনেকেই জানেন। এদের তৈরি করা এই ফোনটি সত্যিই অসাধারণ। স্মার্ট দর্শন এই ফোনটিতে রয়েছে তিনটি ডিসপ্লে, যা সবগুলি অতি উচ্চমানের ছবি প্রদর্শনে সক্ষম। মাল্টিটাস্কিং সুবিধার এই ফোনটি অনেক কাজকে সহজ করে দিতে সক্ষম, কারণ ফোনটিতে থাকা তিনটি ডিসপ্লে একই সাথে তিন ধরনের কাজ করতে সক্ষম ভিন্ন ভিন্ন অ্যাপের মাধ্যমে। আধুনিক অপারেটিং সিস্টেম সম্বলিত এই ফোনগুলোর একটির সাথে অন্যটির যোগাযোগ ব্যবস্থা অত্যাধুনিক। নতুন মডেলের এই ফোনগুলো হয়তো বদলে দেবে স্মার্টফোনের পরিচিত চেহারা। লেনোভো সি প্লাস। লেনোভোর তৈরি এই ফোনটি দেখতে অন্যান্য স্মার্টফোনের মতো দেখালেও এতে রয়েছে চমক। লম্বাকৃতির এই ফোনটি কয়েকটি অংশ বিভক্ত ও এতে রয়েছে ভাঁজযোগ্য পর্দা এবং এটি মোড়ানো যায়, অর্থাৎ বাঁকিয়ে হাতের কবজিতে পরে নেওয়া যায় সম্পূর্ণ সচল অবস্থায়। আকর্ষণীয় এই ফোনটিতে রয়েছে স্মার্টফোনের যাবতীয় সুবিধা। একটি সাধারণ স্মার্টফোনের মতো সোজা করে অথবা প্রয়োজনে বাঁকিয়ে হাতে পরে ব্যবহার করে চমকে দেওয়া যায় অন্যকে। ফোনটির মূল গঠন তৈরি করা হয়েছে বিভিন্ন অংশের সমন্বয়ে, সাথে সদ্য আবিষ্কৃত ফ্লেক্সিবল ডিসপ্লে থাকায় খুব সহজে বাঁকানো যায় এই ফোনটি। এনইসি মিডিয়াস ডব্লিউ ফোনটি দেখতে একটি সাধারণ স্মার্টফোনের মতোই লাগছে, তাই না? কিন্তু না, আপনি যা দেখছেন তা ঠিক নয়। এটি কোনো সাধারণ smartphone না, যদিও এর পুরুত্ব অন্যান্য ফোনের মতো। এতে রয়েছে দুইটি চার দশমিক দুই ইঞ্চি স্ক্রিন, দুইটি স্ক্রিন মিলে একটি অ্যাপ্লিকেশন অথবা দুই স্ক্রিনে ভিন্ন ভিন্ন অ্যাপও ব্যবহার করা যায় এই ফোনে। সাধারণ চেহারার একটি ফোনে ট্যাবের সুবিধা দেখতে কেমন লাগছে বলুন? দুইটি স্ক্রিন দুই দিকে থাকায় একই সাথে বিপরীত দিক থেকে দেখা যায় ফোনের দৃশ্য। সত্যিই অসাধারণ, তাই না?
দি ড্রাস ফোন। এই ফোনটিকে বলা হয় পৃথিবীর সবচেয়ে অস্বাভাবিক ফোন। সম্পূর্ণ ভাঁজ করার এই ফোনটিতে রয়েছে ফ্লেক্সিবল ডিসপ্লে, যার আবিষ্কার বেশি দিন পুরনো নয়। অদ্ভুত দর্শন। এই ফোনটিতে রয়েছে অন্যান্য স্মার্টফোনের মতো যাবতীয় ফিচার, কিন্তু ব্যতিক্রম রয়েছে এর গঠনে। ভাঁজযোগ্য স্ক্রিন হলেও এটি সম্পূর্ণ আধুনিক টাচ স্ক্রিনযুক্ত ফোন, যা সবার মনোযোগ কেড়ে নিতে সক্ষম। তিনটি পয়েন্টের মাধ্যমে ভাঁজ হয় এই ফোনটি। ভাঁজ অবস্থায়ও সচল থাকে এর পর্দায় থাকা অ্যাপ্লিকেশনগুলো, যা টাচ করে ব্যবহার করা যায়। Nokia eight eight eight. নোকিয়ার নিজস্ব ধারণার এই ফোনটি সত্যিকার অর্থে একটি অস্বাভাবিক ফোন। ফোনের নমনীয়তার একটি উৎকৃষ্ট উদাহরণ এই ফোনটি। মাত্র পাঁচ মিলিমিটার পুরুত্বের এই ফোনটি নানাভাবে ভাঁজ করার যোগ্য। স্মার্টফোনের সব ধরনের কাজ এতে করা সম্ভব। সম্পূর্ণ ভাঁজ করা অবস্থায়ও এটি থাকে পুরোপুরি কার্যক্ষম। অসাধারণ সুন্দর এই ফোনটিতে থাকছে লিকুইড ব্যাটারি। এরকম একটি ফোন পেলে আর কিছু কি লাগে? ভালো থাকবেন সবাই। নতুন নতুন ভিডিওগুলো দেখতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আমার চ্যানেল। ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।